নমস্কার আমি রিনা দে কবি দেবেশ ঠাকুরের লেখা সাধারণ মেয়ে দ্বিতীয় পর্ব কবিতাটি পাঠ করছি আমায় নিয়ে একটা গল্প লেখার কথা আপনাকে বলেছিলাম শরদবাবু বলিয়েছিলেন রবিবাবু নিজে পারবেন না ভেবে দায়িত্বটা আপনাকে দিয়েছিলেন আপনি নাকি মেয়েদের মন বসতেন যারা শুধু দিয়ে গেল পেল না কিছুই তাদের আত্মার হাহাকার আপনার কানে পৌঁছতো এই সব বঙ্গবালাদের কষ্ট আপনাকে আর্ত করত তাই আপনার কলমের নিপ থেকে কালির বদলে ঝরতো কান্না আমি একজন সাধারণ মেয়ে প্রত্যাখ্যাত বলেছিলাম আমায় জিতিয়ে দিতে সত্যিকারের বাস্তবে না হোক আপনার লেখনীতে সেই জয়ের রামধনু গন্ধে ডুবে মরতে চেয়েছিলাম আপনি কথা রাখেননি আমাকে কেন কাউকে আপনি জেতাতে চাননি মেয়েরা জিতলে আপনার পুরুষশাসিত সমাজ মনস্কতা পীড়িত হবে বলেই জেতাতে চাননি আমি জয় চেয়েছিলাম করুণা নয় স্বাধীনতা চেয়েছিলাম সহানুভূতি নয় আগুন চেয়েছিলাম চোখের জল নয় অথচ আপনি শুধু কেঁদেছেন কাঁদিয়েছেন রমাকে আপনি চেতাননি জ্যাঠাইমার হাত ধরে রমেশের কাছ থেকে দূরে বহু দূরে অনেক দূরে তাকে নির্বাসনে পাঠিয়েছেন সীতার মতো কিশোরীর কাঁচা অঙ্গে পরিয়েছেন সাদা থান পারতেন না তার হাতে বর্ণপরিচয় তুলে দিয়ে লাল চেলি পরিয়ে বিয়ের পিঁড়িতে বসাতে আপনার বহু বছর আগে বিদ্যাসাগর যা পেরেছেন কলকাতার উপকণ্ঠে বসে আপনি তো পারেননি রাজলক্ষ্মী শ্রীকান্তের স্ত্রী না রক্ষিতা চমৎকার আলো আধারি ছায়ায়ে মায়ায় দুলিয়েছেন মেয়েটাকে কমললতা ঢলো ঢলো কাঁচা অঙ্গেরও লাবণী কীর্তন শোনা যায় মিঠে ভাবালু কথা শোনা যায় অতঃপর অচলাকে নিয়ে যা কাণ্ড করেছেন সে কহতব্য নয় বঙ্কিমের মতো বলতেই পারতেন ইহার পর কপালকুণ্ডলার কি হইল কেহ জানে না মেয়েটাকে জলে ডুবিয়ে দিলেন একবারে ভরা ভরাডুবি ষোড়শিকেও কেড়ে নিয়েছেন জীবানন্দের কাছ থেকে বিরাজ বেচারা শুধু মরণের জন্য স্বামীর কোল পেল বাঁচার জন্য নয় ত্বক জুড়ে ছিল একটা মেয়ে কমল বাংলায় তাকে মুখ খোলানোর সাহস হয়নি নিয়ে ফেললেন দিল্লিতে আসল কথা কি জানেন শরৎবাবু সাহস আপনার ছিল না পুতুল নাচের পুতুলের মতো মেয়েগুলোকে নিয়ে নাচিয়েছেন কাঁদিয়েছেন হাসাতে পারেননি আমি একটা সাধারণ মেয়ে বড় বিশ্বাস করে রবিবাবু আমাকে নিয়ে লেখার জন্য আপনাকে দায়িত্ব দিয়েছিলেন আপনি পালন করেননি সেই দায়িত্ব পারেননি নোরা বলে সেই স্বপ্নদ্রষ্টা মেয়েটির মতো আমাকে পুতুল বাড়ির বাইরে এনে রামধনু আকাশ দেখাতে আসলে আপনারা দুঃখের পাথর জমিয়ে জমিয়ে একটা পাহাড় বানিয়ে দিয়েছেন পাহাড়ের বুকের ভিতর তার হৃৎপিণ্ডে আগ্নেয়গিরির বীজ দিতে ভুলে গেছেন নমস্কার